আমাদের চার্চে এখন বড় একটা সাপ ঢুকেছে, গোসাপ যাকে বলা।
প্যাকেটে ঘর।
এসো আমরা দেখি, এই যে আমাদের এই চার্চের নিচে এখন বড় একটা গোসাপ যাকে বলা হয়, এখন আমরা দেখতে চললাম, দেখি কত বড়।
ওই যে ওই যে।
আরে বাবা, বিশাল বড় তো, তেড়ে আসছে নাকি?
হ্যাঁ, না না, আসবে না। ওইদিকে দেখে যাও, কিছু হবে না।
ইস বাবা, এ কুমিরের মতো দেখতে। হ্যাঁ
ভালো দেখা যাচ্ছে।
হ্যাঁ, এই তো কুমিরের মতো দেখতে, বিশাল বড়। এ ঢুক, চারিদিকে তো বন্ধ, ঢুকলো কি করে? এই চারিদিকে বন্ধ জানলা, তবুও এই রুমটার মধ্যে ঢুকলো কি করে?
ওই যে
বাবা তো ছোট তো, এর থেকে কত বড় বড় হয়েছে না, বিশাল বড়।
ছোট, এত বড়।
আমি
যাই হোক, এই লাইটটা লাইন নেই তো, ওই জন্য লাইট দেওয়া।
দৌড়ে আস।
ও কিছু করবে না গো,
না, এই আরো বড় হবে, এই বড় যাচ্ছে।
এর থেকে বিশাল বড় হয়। কুমির দেখেছি, কুমির, কুমিরের মতো হয়।
হ্যাঁ, কুমিরের মতো তো। হ্যাঁ,
কেন আমাদের ওখানে ছিল দেখতাম, এই শীতকালে রোদেতে শুয়ে রোদ পুইবে, কি বিশাল বড়।
এই চারিদিকে রুম বন্ধ, তবু ঢুকলো কি করে হবে না? এটা ছোট ছিল মনে হয়,
বাথরুমের বাথরুমের একটা খোলা থাকলে লেগে যাবে।
না না না, ঢুকলো কি করে আমি?
ছোট ছিল বোধ হয়, হয়তো ওই বড় হয়ে গেছে।
না না না, এই পালা পালা।
পাগল আছো তুমি?
এটা খোঁচা মারা তো দেখি কেমন নড়ছে।
বাথরুমের দিয়ে ঢুকেছে জানো?
হ্যাঁ,
বাথরুমের সে ওপরে যে যেটা নেই সেটা দিয়ে মানে ঢুকেছে। বাথরুম তো খোলা আছে, হাইজে সে ওপরটা দিয়ে, হাইজে
কোথায়?
না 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 না, জানলা খোলা ছিল, জানলা জানলা।
জানলা খোলা ছিল তো, জানলা দিয়ে হ্যাঁ জানলা দিয়ে ঢুকেছে।
জানলা দিয়ে ঢুকেছে। ওরা তো উঠে
ও,
ওরা তো বাইরে গাছে উঠে যায়, নারকেল গাছে ঢোকায় থাকে ওরা, তাল গাছে নারকেল গাছে, আমাদের ওখানে আছে আমি জানি।
উঠে তো।
এটা বেরিয়ে যাবে তো এখানে কি করবে?
তা খুলে রাখলে বেরিয়ে যাবে।
কত যাবো জিজ্ঞেস করো, লাগিয়ে দেবো না থাক।
ও গেটটা খুলে রাখো, বেরিয়ে যাবে।
বাবু আসছে এখন, দাঁড়াও।
পেছনে নাড়া দিন তো, পেছনে নাড়া দিন তো দেখি, একটু নাড়া দিন।
দড়ি বাবু ওখানে থাকতে হবে, দড়ি বাবু হলে দেখা যাবে। এই এই যা, চলে যা, চলে যা, যা।
বাবা কত বড়!
পেট ফোলা, পা ফোলা, মারবো রাগ হচ্ছে।
বাবা, এই তো উঠে পড়ছে, রাগ রেগে যাচ্ছে।
কিছু করিনি তোকে, কিছু করিনি তো। হুম, তুই কি কি করে ঢুকেছিস?
একে আমরা ছেড়েই দেবো, কিন্তু ব্যাপারটা হচ্ছে কি করে এলো চার্চের মধ্যে।
তুই কি কি করে এলো এখানে? সেটাই তো। হুম, সেখানে এসেছে পেট ফোলা। হুম, ঠিকই দেয়।
একে যাক, আমরা মারবো না। এ ঘরের মধ্যে ঢুকে পড়েছে,
এইটা তুমি জানা
ওই তোমার বাথরুম থেকে মনে হয় ঢুকেছে।
এই এটা খোলা ছিল।
খোলা ছিল? ও এটা খোলা ছিল, তাহলে তাহলে হয়তো ওখানে ঢুকেছে।
ওটা দিয়েই ঢুকেছে।
বিশাল বড়। হ্যাঁ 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 ও সব দেখো, এগুলো ছোট প্রজাতির, এই যে দেয়ালে ঘুরে বেড়াচ্ছে ছোট প্রজাতির।
সরে যাও সামনে।
হ্যাঁ, এটা ছোট প্রজাতির দেয়ালে ঘুরে বেড়াচ্ছে। এগুলো আরো আছে, ও যেটা ছোট প্রজাতির, নিচে একটা বড়, আর এটা আছে ছোট দেয়ালে। এ বিষ আছে এগুলো?
না, এগুলো খায় তো।
ও এগুলো খায় না,
হ্যাঁ, এগুলো খায়। ওই
এগুলো বিষ নাই না? বাবা রে, বিশাল বড় হয়েছে। এখানে আরেকটা লেগে গেছে গোসা।